আজ আমরা একটি সিনপসিসের ডেমো দিয়ে একটি সিনপসিস বা রিসার্চ প্রপোজালের স্ট্রাকচার কেমন হতে পারে দেখিয়ে দেব।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
সিনপসিস হলো গবেষণাপত্রের সংক্ষিপ্ত সার। তুমি যে বিষয়ে গবেষণা করতে আগ্রহী সে বিষয়ের ওপরে একটি প্রাথমিক খসড়া। প্রথমে আমি একটি সিনপসিসের ফ্রন্ট পেজটি কেমনভাবে করবে সেটি দেখিয়ে দিচ্ছি। তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভাইবা দেবে সেই বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে আমি এখানে ABC দিয়েছি। তুমি যে ডিপার্টমেন্টে দেবে সেই ডিপার্টমেন্টের নাম দেবে। আমি বাংলা বিভাগ লিখেছি। বাংলা বিভাগের অধীনে পিএইচডি গবেষণা কর্মের জন্য প্রস্তাবিত সংক্ষিপ্ত সার। তার নিচে লিখবে গবেষণা সন্দর্ভের শিরোনাম। শিরোনামটি বাংলা বিভাগের অধীনে পিএইচডি গবেষণা কর্মের জন্য প্রস্তাবিত সংক্ষিপ্ত সার। শিরোনামটি তুমি লিখে দেবে। আমি এমনি একটি শিরোনাম দিয়েছি, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান। তার নিচে গবেষক লিখে তোমার নাম দেবে। তুমি যেহেতু সিনপসিস জমা দিতে যাচ্ছ ভাইবা দেওয়ার জন্য, তোমার তত্ত্বাবধায়ক ঠিক হয়নি, সেজন্য তার নিচে তুমি তত্ত্বাবধায়কের নাম লেখার দরকার নেই। এবার শেষে তোমার ডিপার্টমেন্টের নাম, তুমি যে ডিপার্টমেন্টে ভাইবা দিচ্ছ, যে বিশ্ববিদ্যালয়ে ভাইবা দিচ্ছ সেই বিশ্ববিদ্যালয়ের নাম, সেই বিশ্ববিদ্যালয়ের ঠিকানা দিয়ে দেবে।
যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার।
প্রথমে টাইটেল বা শিরোনাম, তুমি যে বিষয়ের ওপরে গবেষণা করবে সেই বিষয়ের উপরে একটি শিরোনাম ঠিক করবে। শিরোনাম বা টাইটেল পয়েন্ট করে তুমি যে শিরোনামটি দিয়েছিলে প্রথমে সেটি দেবে, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান। ইন্ট্রোডাকশন বা গবেষণা টপিকের ভূমিকা পয়েন্ট করবে। আমরা যেমন প্রবন্ধ লেখার সময় যে বিষয়ের ওপর প্রবন্ধ লিখি সেই বিষয়টি কেন্দ্র করে একটি ভূমিকা লিখি, ঠিক একইভাবে এখানেও একটি ভূমিকা লিখতে হবে।
গবেষণা টপিকের ভূমিকাতে আমি এখানে লিখেছি, রবীন্দ্রনাথ ছাড়া বাংলা সাহিত্য অসম্পূর্ণ। রবীন্দ্রনাথ ও বাংলা সাহিত্য যেন একে অপরের পরিপূরক। প্রবন্ধ, ছোট গল্প, উপন্যাস, কবিতা, লোকসাহিত্য সর্বত্রই তার অবদান। লিটারেচার রিভিউ বা গবেষণার পুনর্মূল্যায়ন। তুমি যে বিষয়ের উপরে গবেষণা করতে আগ্রহী সেই বিষয়ের উপরে কোনো কাজ হয়েছে কিনা সেটি তোমাকে দেখতে হবে বা উল্লেখ করতে হবে। তুমি গুগল স্কলার সাইটে গিয়ে বা শোধগঙ্গা সাইটে গিয়ে দেখে নিতে পারো। গবেষণার পুনর্মূল্যায়ন এখানে আমি বলেছি, তোমরা শোধগঙ্গাতে দেখে নেবে। চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে কিভাবে শোধগঙ্গা থেকে প্রবন্ধ দেখতে হয় বা ডাউনলোড করতে হয় তা দেখে নেবে। এখানে 1 নাম্বার 2 নাম্বার দিয়ে তুমি সেগুলো উল্লেখ করবে। এছাড়াও বিভিন্ন পত্র পত্রিকাতেও যদি তোমার গবেষণা কর্মের উপরে বা গবেষণা পত্রটি তুমি যে বিষয়টি বেছে নিয়েছো তার উপরে কোনো কাজ হয় সেগুলো 1 নাম্বার 2 নাম্বার দিয়ে এখানে উল্লেখ করবে। রিসার্চ কোশ্চেন বা গবেষণা জিজ্ঞাসা। তুমি যে বিষয়টি বেছে নিয়েছো সেই বিষয়টি নিয়ে কাজ করতে তোমার কি কি জিজ্ঞাসা থাকতে পারে সেই বিষয়ের ওপরে তুমি এখানে লিখবে। তোমার গবেষণা বিষয়টির মৌলিকতা কতখানি, সাফল্য কতটা হতে পারে সেসব এখানে লিখবে। গবেষণা জিজ্ঞাসাতে আমি লিখেছি, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ কতটা স্বতন্ত্র তা জানার চেষ্টা করা, তিনি অন্য কাদের থেকে অনুপ্রাণিত কিনা তা জানা। চ্যাপ্টারাইজেশন বা অধ্যায় বিভাজন, এটি একটি সম্ভাব্য অধ্যায় বিভাজন করবে। তুমি গবেষণা পত্রটিতে কোন কোন অধ্যায় বিভাজন মানে কোন কোন টপিক দেখাবে তার উপরে তুমি প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় করে অধ্যায় বিভাজন করবে। যেমনটি বলেছি অধ্যায় বিভাজন সম্ভাব্য, তোমার এই অধ্যায় বিভাজন থাকবে না, এটি চেঞ্জ হবে। প্রথমে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় করে তুমি যে অধ্যায় বিভাজনগুলো ভেবেছো সেগুলো লিখবে। তারপরে নিচে আবার প্রথম অধ্যায় দিয়ে তোমার প্রথম অধ্যায় তুমি কি দেখাতে চাও সে বিষয়ে একটু আলোচনা করে দিবে। আমি এখানে প্রথম অধ্যায় কথা সাহিত্যে রবীন্দ্রনাথ, এবার লিখেছি ছোট গল্পের স্বরূপ আমরা জেনেছি রবি ঠাকুরের লেখনীর হাত ধরে। সেম দ্বিতীয় অধ্যায় লিখে প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ পয়েন্ট করে প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথের অবদানের উপরে একটু শর্টে লিখবে। এভাবে প্রত্যেকটি অধ্যায় শর্টে লিখে দেবে। উপসংহার, তুমি এমনি প্রবন্ধে যেভাবে উপসংহার লেখো এখানেও ঠিক সেভাবে উপসংহারই লিখবে। তুমি যে বিষয়ের উপর কাজ করছো বা গবেষণাপত্র তৈরি করছো তার উপরে উপসংহার লিখবে। উপসংহারে আমি লিখেছি রবীন্দ্রনাথ ছাড়া বাংলা সাহিত্য অসম্পূর্ণ। রবীন্দ্রনাথ ও বাংলা সাহিত্য যেন একে অপরের পরিপূরক। পরিশিষ্ট, তোমার গবেষণাতে তুমি যেসব বিষয়গুলো উল্লেখ করেছো, কিছু হয়তো তুমি তোমার গবেষণাপত্রে দেখাতে চেয়েছো, দেখাতে পারোনি, বা তোমার গবেষণাপত্র যে দিকে যাচ্ছে, মানে তোমার কাজটি যে মুখী হয়েছে তার থেকে একটু ভিন্ন রকম কিছু তুমি পেয়েছো, সেটি তখন এখানে উল্লেখ করবে। পরিশিষ্টে আমি দিয়েছি ঠাকুরবাড়ির আলোকচিত্র, তারপরে দিয়েছি পাণ্ডুলিপির আলোকচিত্র, পেপার কাটিং। এভাবে তুমি পরিশিষ্টে দিতে পারো ক খ নাম্বার করে দিয়ে। রিসার্চ হাইপোথেসিস বা গবেষণা প্রকল্প, তোমার গবেষণাটি তুমি কিভাবে এগোবে, তোমার যে ভাবনা চিন্তাকে তুমি কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাও সেটি এখানে লিখবে। গবেষণা প্রকল্পে আমি লিখেছি বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান মূল্যায়নের প্রচেষ্টা করা হবে, বিভিন্ন পত্রিকার সাহায্য গ্রহণ করা হবে। রিসার্চ মেথড বা গবেষণা পদ্ধতি, তুমি তোমার গবেষণাটিকে তুলনামূলক পদ্ধতি না বর্ণনামূলক পদ্ধতি, ঐতিহাসিক পদ্ধতি, এক্সপেরিমেন্টাল রিসার্চ, অ্যাকশন রিসার্চ, অনেক রকম রিসার্চ মেথড আছে। কোন পদ্ধতিটি অবলম্বন করে তুমি তোমার গবেষণা কর্মটিকে এগিয়ে নিয়ে যেতে চাও সেটি এখানে উল্লেখ করতে হবে। গবেষণা পদ্ধতিতে আমি লিখেছি তুলনামূলক, বর্ণনামূলক, ঐতিহাসিক পদ্ধতিতে গবেষণা কর্মটি এগিয়ে নিয়ে যাওয়া হবে। বিবলিওগ্রাফি বা গ্রন্থপঞ্জি একটি গবেষণা কর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্টেন্ট এটি। একটি বিবলিওগ্রাফি বা গ্রন্থপঞ্জিতে তুমি তোমার গবেষণা কর্মে কোন কোন বইয়ের সহায়তা নিয়েছো তা এখানে উল্লেখ করবে। বিবলিওগ্রাফি গ্রন্থপঞ্জি কিভাবে লিখবে আমি সেই বিষয়ের উপরে একটি ভিডিও করে রেখেছি, প্রবন্ধ কিভাবে লিখবে সেই ভিডিওর শেষের দিকে পেয়ে যাবে। বাংলাতে একই নাম দুবার এলে কিভাবে লিখবে, ইংলিশে একই লেখকের নাম দুবার এলে বা একই বইয়ের নাম দুবার এলে কিভাবে লিখবে, কোনো সাইট থেকে তথ্য নিলে, কোনো পত্রিকা থেকে, কোনো পেপার থেকে, কোনো ম্যাগাজিন থেকে তথ্য নিলে কিভাবে লিখবে সেসব সেই ভিডিওতে দেওয়া রয়েছে। তোমরা এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, আই বাটনেও আমি দিয়ে রাখলাম, দেখে নেবে। গ্রন্থপঞ্জি আমি এখানে উল্লেখ করিনি, চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে প্রবন্ধ কিভাবে লিখবে, সেই প্রবন্ধের শেষে বেশ সুন্দর করে অনেক রকম গ্রন্থপঞ্জির ধরন দেওয়া রয়েছে, তোমরা এন্ড স্ক্রিনে গিয়ে ভিডিওটি দেখে নেবে অবশ্যই। এবারে পুরো সিনপসিসটি আরো একবার আমরা দেখে নেব।
তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, লাইক শেয়ার করবে। ধন্যবাদ, ভালো থেকো সবাই।